সো বেসিক্যালি যে বিষয়টা আপনারা দেখলেন, এই যে ট্রাকটা চললো, এই ট্রাকটা এত দূর থেকে সে কিন্তু অবশ্যই দেখতে পারছে যে তার সামনে অনেকগুলা মানুষ পার হইতেছে। সো সাধারণভাবে তার মাথায় কি আসা উচিত ছিল যে সামনে মানুষ, ওলট পালটভাবে যে কোনো মানুষ সামনে এসে পড়তে পারে। সো আমার কি করা উচিত? ব্রেক করে আসতে যাওয়া উচিত, যাতে করে আমি একটা কন্ট্রোলেবল সিচুয়েশনে থাকি। বাট না, সে সেটা করে নাই। সে যে স্পিডে আসছে সেই স্পিডে সে গেছে। ইভেন দো তার গাড়ির নিচে যখন মানুষগুলা পড়ে, তারপরেও সে সেই মানুষগুলাকে চাপা দিয়ে পালানোর ব্যবস্থা করে নিজে। এই হইতেছে আমাদের প্রত্যেকের অবস্থা। শুধু এই ট্রাকওয়ালাটা না, এই ট্রাকওয়ালাটার শুধু দোষ না, এই ট্রাকওয়ালার মতো হোন্ডাওয়ালা, গাড়িওয়ালা, যাত্রী, বাসওয়ালা, টেম্পোওয়ালা, এমনকি নতুন বের হইছে যে টেসলা, এই টেসলাওয়ালারাও, মানে কেউই যখনই তাদের দৃষ্টির সামনে তারা ফাঁকা দেখে আর একটা রাস্তা দেখে, তারা প্রত্যেকে মনে করে আমি ঢুকে যাব এখানে। ডানে বামে কোনো দিকে নজর দেয় না। ম্যাক্সিমাম মানুষের কোনো আইকিউই নাই যে কিভাবে রাস্তায় ড্রাইভ অথবা রাইড করতে হবে, আমি যে ভেহিকেলটা চালাইতেছি আমার কত সতর্ক থাকা দরকার। আমি অফিসে যাওয়ার জন্যে বাইক নিয়ে যাই, আমি চেষ্টা করি যে আমার রুটটা মেনটেন করার, মানে আমি একটা লেন মেনটেন করতে চেষ্টা করি। আমি হঠাৎ ডানে, হঠাৎ বামে, হঠাৎ একটা বাউলি মেরে একই লাইনে এসে পড়া, এই সব করতে চেষ্টাই করি না। Because আমার মনে হয় যে এটাতে অন্য একটা রাইডার, অন্য একটা বাইকার, যে কারোর প্রবলেম হইতে পারে অ্যান্ড সেই ইমব্যালেন্সেও অ্যাক্সিডেন্ট করতে পারে। সো এই জিনিসটাতে আমাদের আসলে ফোকাস করা দরকার। প্রত্যেকের আসলে অ্যাওয়ারনেস করার, মানে তৈরি করার জন্য যে কি করতে হবে, I don't have any solution, but আমার যেটা মনে হয় প্রত্যেকের নিজের থেকে তাড়াহুড়াটা কমাইতে হবে। এই যত গতি তত ক্ষতি যতই মানুষকে জানাই আমরা, স্টিল গতি বাড়ানো, সে পায়ে হাঁটা যাত্রী হোক, সে অটো রিক্সা হোক, আর সে ড্রাইভার হোক ট্রাকের অথবা বাসের, same shit, same shit, shame on us. এমনি কি উদ্ধার করব? এত ফাস্ট যায় কি উদ্ধার করেন? সেই তো মানে যেই জায়গায় যান না কেন সেখানে গিয়ে ফাঁকিবাজি করার জন্যেই আসলে চেষ্টা করেন। সব জায়গায় যদি এত সৎ হইতেন, এত তারা যতটা আপনাদের সিনসিয়ারলি আপনারা তাড়ায় থাকেন, এত সিনসিয়ার যদি আপনারা লাইফে থাকতেন, বাংলাদেশ এত দুর্নীতিপ্রবণ হইতো না। ঠিক আছে? সো অ্যাওয়ারনেসটা আসলে বাড়ানো দরকার।